সংগ্রামী ভাইরা, আমি প্রথম কথায় বলতে চাই, ইসলাম যেখানে থাকে সেখানে শান্তি থাকে, যেখানে ইসলাম নয় সেখানে শান্তি থাকতে পারে না, সেখানে দুর্নীতি বাসা বাঁধে, মুনকার ফিতনা ফাসাদ বাধা বাঁধে। আপনারা দেখেছেন পাকিস্তানের 24 বছর আর বাংলাদেশের 54 বছর, যোগ করলে হয় 78 বছর। এই 78 বছরের ইতিহাসে জাতীয় সংসদে ইসলাম যেতে পারে নাই, কোরআনের আইন একটাও চালু হয় নাই। সেজন্য এদেশের মানুষ শুধু অশান্তি, দুর্নীতি আর সমস্ত ধরনের দুঃখ কষ্ট দেখেছে। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আপনাকে দুঃখ কষ্ট আর চলতে দিতে চান? যদি না চান, আগামী দিনে জাতীয় সংসদে শুধুমাত্র ইসলাম চলবে, কোরআন এবং সুন্নাহর আইন চলবে, মানুষের তৈরি করা কোনো মতবাদকে জাতীয় সংসদে আর যেতে দেওয়া যাবে না। এটা যদি আপনারা করতে পারেন, আমরা সুখে এবং শান্তিতে বসবাস করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্যায় দেখলে হাত দিয়ে প্রতিহত করো, না পারলে পারে মুখ দিয়ে চিৎকার করো, না পারলে অন্তর থেকে প্রচেষ্টা চালিয়ে যাও। আমরা অন্তর দিয়ে অনেকদিন প্রচেষ্টা চালিয়েছি, এখন চিৎকার করার সময় এসেছে। আমাদের এখন শক্তি দিয়ে অন্যায়কে, দুর্নীতিকে প্রতিরোধ করার সময় এসেছে। আপনাকে রাজি আছেন প্রতিরোধ করতে? সেজন্য হাদিসের পরিভাষা অনুযায়ী আসুন আমরা অন্যায়কে প্রতিরোধ করার জন্য এগিয়ে যাই। আজব এই বাংলাদেশ, এখানে চাঁদা না দিলে জীবন শেষ। আমরা এমন একটি বাংলাদেশ করতে চাই, আগামীর বাংলাদেশ চাঁদা চাইলে জীবন শেষ। এই আইন চালু করতে হবে, তাহলে চাঁদা বন্ধ হয়ে যাবে। ঘুষ মানুষের দুর্নীতির অন্যতম উৎস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঘুষ যে দেয়, ঘুষ যে নেয় উভয় জাহান্নামে। এই জাহান্নামের হাত থেকে বাঁচানোর জন্য যারা এই ঘুষ চাইবে তার জবাব হচ্ছে, ঘুষ চাইলে মারবেন ঘুষি, জনগণ হবে খুশি। আপনারা কি পারবেন ঘুষ চাইলে ঘুষি মারতে পারবেন? তাহলে ওই হাত দিয়ে শক্তি দিয়ে প্রতিরোধ করা হবে। তবে আমরা বিশ্বাস করি আইন সম্মতভাবে, রাষ্ট্রীয়ভাবে আল্লাহর আইন চালু হবে, শক্তি দিয়ে অন্যায়কে, ফেতনাকে, দুর্নীতিকে চিরদিনের জন্য স্তব্ধ করে দিতে হবে। আপনারা কি রাজি আছেন? যারা যারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহর কাছে দেখান, দেখান। আল্লাহ তাআলা তুমি বাংলাদেশকে দুর্নীতি মুক্ত দেশে পরিণত করো, তোমার আইনকে বাংলাদেশে তুমি চালু করে দাও। রব্বানা তাকাব্বাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই ঐতিহাসিক জনসমুদ্রে এই মঞ্চে উপস্থিত আছেন শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর পুত্র ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন, যিনি বক্তব্য দিয়েছেন। কারাগারে মৃত্যুবরণকারী শাইখুল হাদিস শহীদ মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, জামাত ইসলামীর সাবেক নায়েব আমিরের পুত্র জনাব AKM Mahbubur Rahman উপস্থিত আছেন। বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন, কোরআনের পাখি, বাংলাদেশের মানুষের হৃদয়ের স্পন্দন, যাকে কারাগারে আটক রেখে চিকিৎসা বঞ্চিত অবস্থায় চিকিৎসার নামে প্রহসন করে হত্যা করা হয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পুত্র শামীম সাঈদী এবং মাসুদ সাঈদী উপস্থিত আছেন। শহীদ সেক্রেটারি জেনারেল জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদের পুত্র আলী আহমদ তাহকিক এবং আলী আহমদ মাবরুর উপস্থিত আছেন। এই স্বৈরাচারী সরকারের প্রথম শহীদ যাকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে শহীদ আব্দুল কাদের মোল্লার পুত্র হাসান জামিল এবং হাসান মওদুদ উপস্থিত আছেন। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের রূপকার শহীদ মীর কাসেম আলীর পুত্র ব্যারিস্টার আহমদ বিন কাসেম আরমান, যাকে আয়নাঘরে সুদীর্ঘ 8 বছর আটক রাখা হয়েছিল। আরো উপস্থিত আছেন ছাদ থেকে ফেলে জালেম স্বৈরাচার যাকে হত্যা করেছে শহীদ ডাক্তার ফয়েজ আহমদের পুত্র হাসান আল মান্না এবং বেলাল আহমদ। সংগ্রামী বন্ধুগণ, এখন বক্তব্য পেশ করবেন জালেম স্বৈরাচার যাকে 14 বছর কারাগারে আটক রেখেছিল, যাকে মিথ্যা মামলা দিয়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছিল, বাংলাদেশের সর্বোচ্চ আদালত আপিল বিভাগ যাকে নির্দোষ ঘোষণা করেছে, যার বিচারকে বিচারের নামে প্রহসন করে ফেলা হয়েছে, সেই মজলুম জননেতা বাংলাদেশ জামায়াতে ইসলামের নির্বাহী পরিষদ সদস্য জনাব ATM Azharul Islam, জনাব ATM Azharul Islam.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই বিশাল